ওই একটা সিগারেট দে তো।
দে টাকা দে।
সিগারেটের টাকাটা কেটে নে, বাকিটা তোর টিপ।
ওই দাঁড়া তোরে, দাঁড়া।
কি রে, কি হলো রে?
ওই তুই, আমরা যে এতগুলা লোক আসি, তোর কি বড় ছোট সম্মান নাই রে? হ্যাঁ, তুই অত বড় মানুষের সামনে কিভাবে সিগারেট চাইছিস রে? হ্যাঁ, ও না তোর থেকে বড় রে? এখন আমাদের বয়স চলকেট আর বিস্কুট খাওয়ার, আর তুই এই বয়সে সিগারেট খাচ্ছিস? তোর কলিজা ফেফড়াগুলো কি ভালো থাকবে না খারাপ থাকবে রে? আমরা যে এখানে বসে আছি, তুই যে আমাদের সামনে সিগারেটটা নিলি, সমাজে কি প্রভাব পড়বে না নাম উঠবে? বল তো, তুই বল। আজকে নিচ্ছিস নিচ্ছিস, আর তারপর থেকে আর নিবি না। ভালো কথা বলছি, এই কথাটা তুই কানে ঢুকা।
আরে নেশা কি তুই বুঝিস? একবার নেশা কর, তারপর বুঝবি। তুই আমাকে কেন বুঝিস রে? আমি কি অবুঝ? তোর তো হাইট আমার চেয়ে অনেক ছোট রে। তোর কথা আমি শুনবো? তুই কে রে?
ও, ভালো কথা বললেই শালা, দাঁড়া, তোর দাদাকে ফোন লাগাচ্ছি।
হ্যাঁ, লাগা দে, লাগা দে, লাগা। আজকে ছেলে গেলে খুব খারাপ হয়ে গেছে, লাগা তো।
এই, কি হয়েছে রে? কি হয়েছে রে? কি হয়েছে?
দেখ, এ কিন্তু এটুক বয়সে সিগারেট খাচ্ছে। এ সিগারেট খাওয়াটা কি ঠিক হচ্ছে? হ্যাঁ, এরা আমার, দেখ, দেখ, কিভাবে তোর সামনে আমার গায়ে হাত তুলছে, দেখ, এখনই কিন্তু মারপিট হয়ে যাবে।
ওই, এটা কি ঠিকই কি? ওই চ তো, তুই সাইডে চ, তুই সাইডে চ, আমার সাথে সাইডে চ। চ। এই, কি রে, আমি কি শুনছি রে? তুই কি সিগারেট নিছিস ঠিকই কি? আর সবার সামনে এরকম নিচ্ছিস? আর ভাই, লুকাই নিবি, নিবি তো, সবার সামনে এরকম নিতে হবে? একটা সমাজে একটা প্রভাব আছে না? আমার কি বল, মান সম্মান সব উড়ে যাবে। সিগারেট নিবি, লুকাই নিবি জিনিসটা সব সময়। বলছি, সিগারেট আছে কি? সিগারেট নিছিস?
হ্যাঁ, সিগারেট আছে, কোনো সালাই নাই।
আরে টেনশন কেন নিচ্ছিস? সালাই আমার কাছে আছে, চ, হয়ে যাবে। চল।